বাবাইকে নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে। তো আগের দিন থেকে জ্বর এসছিল সন্ধ্যা থেকে, আর ভোর থেকে জ্বরটা কিছুতেই কমছিল না। সন্ধ্যা থেকে জ্বরের ওষুধ দিতে কমে গেছিলো, ভোর থেকে জ্বরটা কমছে না, অথচ মানে পটি শুরু হয়ে গেছে আর কি। ওই জন্য বাবার পাপা আমি বাবাইকে নিয়ে তাড়াতাড়ি করে ডক্টর দেখাতে চলে এসেছি। তো বাবাইয়ের পাপার কাঁধে দেখো কি করে মাথা দিয়ে বাচ্চাটা ঘুমাচ্ছে, মানে ঘুমায়নি, শুয়ে আছে ও সারাক্ষণ।
এই
শরীরটা দুর্বল প্রচণ্ড, 4-5 বার পটি করেছে ওই জন্য।
হ্যাঁ, আসবে না কেন, দুষ্টু দেখো।
তো দেখো রাস্তার দিকে হাত বাড়াচ্ছে, মেন রোডের দিকে গাড়ি দেখতে যাবে। তো বাবার পাপা ওই জন্য নিয়ে যাচ্ছে মেন রোডের কাছে গাড়ি দেখার জন্য। আর তারপরে মামামের কোলে উঠবে বলে বায়না করছিল, আমিও কিছুক্ষণ নিলাম, নিয়ে একটু ঘোরালাম। তো অন্যান্য বাচ্চারা কান্নাকাটি করে দেখি শরীর খারাপ হলে, বাবাই এত মানে শান্ত বাচ্চা, মানে ও ওই জিনিসটা করে না, ও এত সহ্যকারী এত ছোট থেকে যে কিছু হলে শরীর খারাপ হলে যে কান্নাকাটি অস্থির সেগুলো করে না, ও চুপচাপ মানে কোলে থাকতে পছন্দ করে, কোলেই থাকবে এই রকম ধরনের আর কি। মানে খুব কপাল করলে আর কি এরকম বাচ্চা পাওয়া যায়। তো দেখো আমাদের তো দেরিতে গেছিলাম, যার জন্য লেটে নামছিল, আর ওই জন্য আমরা একটু ঘোরাঘুরি করছিলাম বাবাইকে নিয়ে। তো জল খাচ্ছে এখন। তো ডক্টর বলেছে যেহেতু ওর পটি হচ্ছে সেহেতু ওর টক দই বা মিষ্টি দই দিয়ে চিড়ে খাওয়াতে বলেছে, আর ওই ওষুধগুলো দিয়েছে, ওগুলো ওখান থেকে কিনে নেওয়া হয়েছে। তো বাবার পাপা 4টে দই কিনে দিয়েছিল, দুটো মিষ্টি দই আর দুটো টক দই। তো বোন মিষ্টি দইটা নিয়ে গেছে চিড়ে করে দেওয়ার জন্য একটা। আর এখানে বাবাইয়ের ওই জলের গ্লাসের মধ্যেও একটা ORS গুলে দিতে বলেছিল, এসেই মাত্র সেটা আমরা দিয়ে দিয়েছি, ওটা সারাদিন খাওয়াতে বলেছে।
আজকে সকাল থেকে কেমন মেঘলা করেছে দেখো, এখন বাজে 9টা, আর আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। Hello everyone, welcome back my channel SS vlog.
বাবা শুধু নাকের ডোকায় দাও।
তুমি এখন ভালো আছো? হ্যাঁ, বাবাই আজকে অনেক সুস্থ আছে। তো তোমার জলের বোতলটা ঢাকা দাও, ঢাকা দাও, মুখটা খুলে রেখেছো। ঢাকা দাও। হ্যাঁ শোনা বাবা গো, হ্যাঁ রেখে দাও, ওখানে রাখো, তোমার পাশে রাখো। মাম্মামের কত গলা ধরে গিয়েছে বাবা এই ঠান্ডা লেগে।
ঠান্ডা লেগেছে, মামামের গলা ধরেছে, মামামের গলা ধরেছে।
আর মিমি আজকে তোমাকে খাইয়ে দিয়েছে বাবাই। মিমি খাওয়ায়নি?
এ বাবাই, মিথ্যে কথা বলছিস কেন?
মিমি খাইয়ে দিয়েছে তো। বাবাই আজকে অনেক সুস্থ আছে। সোনাটা শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, কি কষ্ট পাচ্ছিল বাবানটা। একটু হাঁটি হাঁটি করবে না?
বান, এ বাবান
কি এসেছে রে বাবা? ফের মিমি এসছে, এই দেখ।
কই রে বাবান, কই বাবু,
ও চিনতে পারছে না
কই যে?
বাবা, কে রে ওটা? এই দেখ, এই দেখ, ও ভুলে গিয়েছে, ওই জন্য ওরম ব্যাগ দিচ্ছে।
আমার আবার হাতে সেবারে টিনা করছিল, গোটা ডিজাইন ধরে না, তা কি বলবো?
ছোট হাত, একটুখানি হাত।
কোনটা চুজ করছিস?
দাঁড়া, স্ক্রিনশট
এখানে বোন মেহেন্দি করতে এসছে, মামার মেয়ে।
বোন তো ওদিকে মেহেন্দি করে দিচ্ছে মামার মেয়ের হাতে, আর বাবাইকে ওষুধটা খাওয়াবো বলে আমি এদিকে মাদুর নিয়ে বসেছি। আর ও ওষুধটা মানে ওআরএসের জলটা গায়ের উপর অনেকটা ফেলে দিয়েছিল, ওই জন্য ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। তারপরে স্নান টান করিয়ে দিয়ে আর দুপুরে দই আর চিড়ে খাওয়াচ্ছিলাম। তো আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, দুদিনের একটু একটু ক্লিপ আমি রেখেছিলাম, সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো বাবা স্নান করা হয়ে গেছে আর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে ওকে এখন খাওয়াচ্ছি।
খাবে খাবে খাবে।
আজকে রাতের ডিনার মটরশুঁটির কচুরি, মোচার ঘন্ট, ঘুগনি, আর বোন রেসিপি করেছিল ডিম দিয়ে কি একটা, সেটাই আছে। তো সবাই খেতে বসেছি রাত্রে। আজকে মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।